দেখতে আকর্ষণীয়, ভিন্ন স্বাদের আর ভিন্ন রকমের এই রেসিপিটি। তো আমিও সবার মতো তৈরি করে নিলাম। তো রেসিপিটি কেমন আপনাদেরকে আমি লাস্ট পর্যায়ে বলে দেব যে খেতে ঠিক কেমন লাগে। এখন রেসিপিটি তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে নিয়েছি এক কাপ পরিমাণে সাবুদানা, আর এই সাবুদানাটা প্রথমে ধুয়ে নিচ্ছিলাম। তো আমি দুইবার করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর পানিটা পাল্টে নিয়েছি। নিয়ে তারপর সাবুদানাটা যখন ধোয়া হয়ে গেছে তখন এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এরকম নরম হয়ে যায়। যখন এরকম সাবুদানাটা নরম হয়ে যাবে তখন সাবুদানাটা মাখিয়ে নিতে হবে। স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দেবো এখানে পাউডার দুধ। পাউডার দুধ সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো পাউডার দুধটা দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, আর নরম করে মাখিয়ে নিতে হবে যেন মিষ্টি শেপটা তৈরি করা যায়। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সাবুদানাগুলো আস্ত থেকে না যায়। আর আস্ত থেকে গেলে কিন্তু যখন দুধে দিবেন তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা ঘিয়ের ঘিয়ের পরিবর্তে এখানে তেলও মাখিয়ে নিতে পারেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আমি গোল শেপে মিষ্টিটা তৈরি করে নিয়েছি। তো চুলার একটি পাত্রে আমি নিয়েছি এখানে আড়াই কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি দুটি মুখ ফেটানো এলাচ, আর দেব এখানে স্বাদ মতো চিনি। এক টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চুলার আঁচ কিন্তু এখনও অন করে দিইনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা অন করে দিয়েছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম বলক চলে আসবে ওই পর্যায়ে আমি মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন কিন্তু মিষ্টিগুলো আপনি আপনি উপরে ভেসে আসবে। তো এরকম মিষ্টিগুলো উপরে ভেসে আসছিল আর আমি আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। হাতে একটু সময় নিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর দুধ খুব ভালো করে জাল করে নিচ্ছিলাম যেন দুধটা ঘন হয়। তো দুধ যখন এরকম ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আর এরই মাঝে কিন্তু আমার মিষ্টিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি দুধ আর একটু ঘন হওয়ার জন্য নাড়াচাড়া করে দুধ খুব ভালো করে জাল করে নিচ্ছিলাম। নেওয়ার পর চুলার আঁচ অফ করে দিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে করে যখন মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে তখন তখন আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন মিষ্টিগুলো দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর এটা যখন আমি খেয়েছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে এটা অন্যরকম একটা স্বাদ, এটার স্বাদই ভিন্ন আর এরকম স্বাভাবিক রসমালাইয়ের স্বাদই ভিন্ন। তো এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে খেতে কেমন লাগে। আমার কাছে ভালোই লেগেছে।